বরিশালে গত চব্বিশ ঘন্টায় শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নতুন করে একশো উনিশ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। বিস্তারিত জানাতে সেখানে আছেন রিপোর্টার অপূর্ব অপু, সরাসরি যাচ্ছি তার কাছে।
কোনোভাবেই কমছে না বরিশালের ডেঙ্গুর সংক্রমণ। বরিশালে গত চব্বিশ ঘন্টায় একশো উনিশ জন নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। আজকে বরিশাল বিভাগের ছয় জেলার বিভিন্ন হাসপাতালে তিনশো সাতাশি জন রোগী চিকিৎসাধীন রয়েছে বিভিন্ন হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে, এবং গত এই যে পাঁচ মাসে আট জনের মৃত্যু হয়েছে বরিশাল বিভাগে, তার মধ্যে পাঁচ জনই বরগুনার, বাকি তিনজন বরিশালের। আমি আছি এই মুহূর্তে বরিশালের সব থেকে বড় চিকিৎসা সেবা কেন্দ্র বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। এখানে সাধারণ রোগীদের সাথে ডেঙ্গু ডেঙ্গু রোগীদের অনেক অনেক জায়গায় কিন্তু মিলিয়ে রাখা হয়েছে এবং এই ডেঙ্গু রোগীদের মশারি টাঙানোর কথা বলা হলেও মশারি কিন্তু টাঙানো নেই। আবার যে তারা যে মশারি টাঙাবে তার কোনো আসলে ব্যবস্থাও নেই, কেননা একদিকে রোগীদের এত চাপ বেশি যে রোগীদের শয্যা ছাপিয়ে এখন যে হাসপাতালের মেঝে, সেই মেঝেতেও রোগীরা কিন্তু অবস্থান নিয়েছে। এবং সে হাসপাতালের সামনের প্রবেশ মুখে আমরা দেখেছি যে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ির সামনে পর্যন্ত মেঝেতে রোগীরা শুয়ে তারা চিকিৎসা নিচ্ছে। কার্যত হিমশিম খেতে হচ্ছে হাসপাতালের। কাগজে কলমে এক হাজার বেডের হাসপাতালে গড়ে রোগী থাকছে, এখানে তিন থেকে সাড়ে তিন হাজারের মতন রোগী এখানে রয়েছে। এবং এই যে ডেঙ্গু সংক্রমণ প্রতিনিয়ত বাড়ছে, হু হু করে বাড়ছে বরিশাল বিভাগ জুড়ে, সচেতনতার আহ্বান জানানো হচ্ছে স্বাস্থ্য দপ্তর থেকে, পরিষ্কার পরিচ্ছন্নতার আহ্বান জানানো হচ্ছে, কিন্তু কার্যত বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রয়েছে বলে অভিযোগ করেছে এখানকার রোগীরা। তা আমার কাছে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সবশেষ এতটুকুই খবর ছিল।
ডেঙ্গুর খবর জানতে আমরা সরাসরি যুক্ত ছিলাম বরিশাল থেকে।